আসসালামু আলাইকুম, welcome to my channel সহজ রান্না ইজি কুকিং। আজ আমি রান্না করে দেখাবো দেশি মাগুর মাছের ঝোল টমেটো দিয়ে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা লাল করে নিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, হালকা আছে, নয়তো পেঁয়াজ পুড়ে যাবে, তরকারিতে স্বাদ আসবে না। পেঁয়াজটা ভালো মতো তেলের মধ্যে ছেড়ে একটু সময় নিয়ে লাল করে নেব। খুব বেশি লাল করাও যাবে না। পেঁয়াজ লাল করে নেওয়ার পর আগে থেকে মশলা রেডি করে রেখেছি। আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা বাটা, কিছুটা ধনিয়া গরম মশলা ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা একটু দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য। তাছাড়া হলুদ, লবণ এগুলো দিয়ে, গুঁড়া মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে একটু পানি দিয়ে মশলাটা রেডি করে রেখেছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এই মশলাগুলো দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ছেড়ে দেব মশলাটাকে ভাজার জন্য। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তরকারিতে স্বাদ আসে না বা ঘ্রাণও ভালো হয় না। এই জন্য মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলার উপর যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলা ভাজা হয়ে গিয়েছে। এর এর মধ্যেই আমি টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিগুলো দিয়ে মশলার সাথে আর ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটা আগে দিলে কি হয়, টমেটোর যে কাঁচা কাঁচা ভাব সেটা চলে যায়, আর তরকারিতে ঝোলটাও গাঢ় হয় আর টেস্টটাও ভালো আসে। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ ভাজার পরেই মাছে মাছগুলো ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেব। যেহেতু মাছ কাঁচা আছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্তে করে সাবধানে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে, মশলা যাতে মাছের ভিতরে ঢুকে যায় এর জন্য একটু সময় নিয়ে হালকা আঁচে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব যে মাছের কী অবস্থা। আবার সাবধানে উল্টো পাল্টা করে দিব, মশলার সাথে মাছগুলোকে মেখে দিব যাতে মশলা ঢুকে যায় মাছের ভিতরে, তাহলে স্বাদ ভালো হবে। এভাবে মশলার সাথে মাছগুলোকে কিছুক্ষণ পর আবার মেখে দিব।
নাড়াচাড়া করতে করতে এভাবে নাড়াচাড়া করতে করতে মশলাগুলো দেখবেন তরকারি মাছের সাথে ভালোভাবে মিশে গেছে এবং মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। যেহেতু মাছটা ভোনা ভোনা থাকবে, হালকা ঝোল অ্যাড করতেছি, এই জন্য সামান্য পানি দিচ্ছি। এই পানিতেই মাছটা আর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মাছটা একটু মাখা মাখা টাইপের থাকবে। যেহেতু মাগুর মাছ একটু ঝোল না হলে ভালো লাগে না, এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিগুলো যখন টকবক করতে লাগবে, তরকারি যখন টকবগিয়ে উঠবে, তখন আরও কিছুক্ষণ জাল করে চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হলে পরিবেশন করব।